আমি এই অন্তর্বর্তী সরকার যেটা আছে এদের আমি নিরপেক্ষ মনে করি না, একদমই মনে করি না। ডক্টর ইউনূসকে তো মনেই করি না। উনি নানাভাবে বিশেষ বিশেষ দলের প্রতি উনি মানে দুর্বল, এই দুর্বলতা উনি একাধিকবার মানে প্রকাশ করেছেন। একবার প্রকাশ করেছেন এনসিপির প্রতি, একবার প্রকাশ করেছেন জামাতের প্রতি, এখন প্রকাশ করে চলেছেন বিএনপির প্রতি। এটা হলো আমার বিবেচনা। আবার আগামী দিনে কি আসবে জানি না, সাকিব ভাই আছে, ওনার দলের প্রতি দুর্বলতা প্রকাশ করতে পারে, উনি যে কখন কোন দিকে যাবেন এটা এটা বলা বড় কঠিন। আমি মনে করি উনি এই ডক্টর ইউনুস আগামী যে নির্বাচনটা হবে এই নির্বাচন পরিচালনার অযোগ্য একজন ব্যক্তি, এটা আমি মনে করি। উনি আইন শৃঙ্খলা রক্ষা করতে পারতেছেন না। কারণ ওদের একটা ঘটনা শুনলাম, সিম্পল একটা ঘটনা বলি আমি, যদি এটা অপ্রাসঙ্গিক মনে মনে হতে পারে। এই যে নুরুল হক নূর, উনি ওনার এলাকায় গেলেন, উনি আসবেন, আসার পথে রাস্তা ওনাকে আটকানো হলো, দা কিরিচ মিরিচ নিয়ে নিয়ে।
অন্তর্বর্তী সরকার বলে
উনি পুলিশকে ফোন করলেন, পুলিশ কোনো রেসপন্স করলো না, আর্মিকে ফোন করলেন, আর্মিও তার নিরাপত্তা দিতে পারলো না। তো এটা এর জন্য বিএনপি দেয় না, জামাত দেয় না, কে দেয় এত জানা দরকার নেই। আমার বিবেচনার জন্য সরকার দেয়। সরকার একজন লোককে একটা এলাকায় নিরাপত্তা দিতে পারে না, তো যখন ইলেকশন আসবে ওই লোক কেমনে করে ঘুরবে?
তিনশো আসনের প্রসঙ্গ।
ওই লোক তো ঘুরতেই পারবে না, কেউ পারবে না, কেউ পারবে না। তো এই সরকার তো ব্যর্থ ব্যর্থতা পদে পদে প্রমাণ করতেছে। একদম ইলেকশনের আগের দিন সে সক্ষম হয়ে যাবে। এখন যারা হাঁটু কাঁপে তারা আপনি বলতেছেন যে তুমি একশো মিটার দূরে যে ফার্স্ট হও, কারণ উনি তো আবার ইতিহাসে সবচেয়ে শ্রেষ্ঠ নির্বাচন দিবেন। উনি ইতিহাসও জানেন না, শ্রেষ্ঠ বুঝেন না, কয়ে দিলেন একটা কথা, কি হিসেবে দিবেন উনি? ওনারা এখন যত লোকে বলতেছে, এর আগে আমি আমি সিম্পল বলি, একানব্বই যে নির্বাচন ছিল, ছিয়ানব্বই যে নির্বাচন ছিল, ওই জাস্টিস হাবিবুর রহমান বলেন, শাহাবুদ্দিন আহমেদ বলেন, এদের তো কেউ, এদের নিয়ে তো কেউ কোনো আপত্তি করে না, ওরা কিন্তু আপত্তি করার লোকের অভাব নেই। তো উনি কেমনে করে কয় এগুলি? তো যাই হোক, এ নিয়ে সেটা অন্য হিসাব। এখন আপনি যেটা বলছেন লন্ডনের যে এটা, এটা হলো আরেক বিষয় আমার কাছে মনে হয় যে উনি দেখেন লন্ডনে তার মানে নেট অ্যাচিভমেন্টটা কি? নেট অ্যাচিভমেন্ট হলো বিএনপির সঙ্গে নির্বাচনের তারিখ নিয়ে বিরোধটা নিরসন করা। কারণ তারেক রহমান সাহেব যেভাবে হাই সাহেব হ্যান্ডশেক করলেন, বোঝা গেল নিরসন হয়েছে। আচ্ছা, এই নিরসনটা করার জন্য ওনাকে লর্ড বহন নিয়ে ব্রিটেন যেতে হলো কেন? আপনাকে লাভ দিয়ে যে ছয় তারিখে কেন ঘোষণা করতে হলো যে ইলেকশন এপ্রিলে হবে? আপনি কিসের উপর ভিত্তি করে করলেন এটা? এর আগে যে মিটিংটা করলেন আপনি দুই তারিখে, সেই দুই তারিখে মিটিংয়ে করা দল ছিল সমস্ত দলগুলি, মানে আমাদের এইটি পার্সেন্ট দল বাইরে বললো যে আমরা নির্বাচন চাই ডিসেম্বরে কিংবা তারও আগে। এই তো বলছে। ওনার কাছে এপ্রিল চাইছে কে? এক জামাত বলছে ফেব্রুয়ারি থেকে এপ্রিলের মধ্যে, তো উনি ওইটা মানলেন এবং উনি অথবা উনি নিজে নিজে চিন্তা করলেন কেন এপ্রিল?
উনি কোনো ব্যাখ্যা দিচ্ছেন যে এই কারণে এপ্রিল, এই কারণে ডিসেম্বর খারাপ? কোনো ব্যাখ্যা দিচ্ছে? কোনো ব্যাখ্যাও দেয় নাই। ওনার মনে হয়েছে এপ্রিল, পাঁচই এপ্রিল। তো ওনার যখন একজন ব্যক্তি যখন মনে হয় এবং তার মনে হওয়ার মতো করে যখন দেশ চলে এবং সেই যখন শাসক হয়, ওই এই একজন ব্যক্তির ইচ্ছে যখন হয়, তখন এটা কি বলে? এটাই তো স্বৈরাচারী শাসন। ওরা যা ইচ্ছে উনি তাই করতেছেন। কার সঙ্গে আলাপ করেন, লন্ডনে বৈঠক করলেন, বৈঠক করে বললেন যে নির্বাচন হতে পারে। বিএনপি তো লাফাচ্ছে, মনে করছে ঈদ, বিএনপির চেহারা কথাবার্তা মনে কি ঈদ হয়ে গেছে। একটা ঈদ সাত তারিখ হয়েছে, আর একটা ঈদ তাদের হয়েছে তেরো তারিখে, এক সপ্তাহের মধ্যে। আমি যদি কই দুইটা কোরবানি হয়েছে, সাত তারিখে এক কোরবানি হয়েছে, তেরো তারিখে আর কোরবানি হয়েছে। বিএনপি পাইছে নাকি বলেন তো আপনি এখান থেকে? একটা যে যৌথ ঘোষণা আসছে, ওর চেয়ে অস্পষ্ট কোনো ঘোষণা আছে? যদি এগুলো এগুলো হয় তাহলে নির্বাচন রমজানের এক সপ্তাহ আগে হতেও পারে। তার ঠিক আগের বাক্যটা কি ছিল? তার ঠিক আগের বাক্যটা ছিল প্রধান উপদেষ্টা ঘোষণা করেছেন এপ্রিল ইলেকশন। উনি বলছেন যে ঘোষণা থেকে আমি প্রত্যাহার করছি, এটা বলছে, একবার বলছে, বলে নাই সে। তাহলে কি হলো? একটা অস্পষ্ট ঘোষণা নিয়ে ঈদের আনন্দে বিএনপি মানে আনন্দে আলাপ হচ্ছে,
অর্থাৎ নির্বাচনের দিনক্ষণ নিয়ে এখনো ধোঁয়াশা কাটেনি,
একদম পুরো ধসা। ফখরুল ইসলাম আলমগীর যেটা বললেন যে নির্বাচনের এই যে ফেব্রুয়ারিতে নির্বাচনের ঘোষণায় অনেকের পছন্দ হয়নি।
অনেকেরই পছন্দ হয়নি।
আচ্ছা, ঘোষণাটা হইল কই ভাই? ফেব্রুয়ারিতে নির্বাচনের ঘোষণা, এই জিনিসটা ফখরুল ইসলাম আলমগীরকে আমার রিকোয়েস্ট, আপনি প্রমাণ করেন কোথায় পাইছেন আপনি?
জি যে ঐকমত্য কমিশনে এরকম কথা বলা হচ্ছে, দু একটি দলকে দু একটি দলের প্রস্তাবকে প্রাধান্য দেওয়া হচ্ছে। মঙ্গলবার আমরা দেখেছি জামাত অংশ নেয়নি, বুধবার আবার জামাতকে বেশি সময় দেওয়া হয়েছে, এই অভিযোগে হট্টগোল হয়েছে, দুই তিনটি দলের প্রতিনিধি বেরিয়ে গেছেন। ওই যে বলছিলাম যেটি, যে একমত হওয়াটা আসলে কতটা কঠিন হবে।
একমত হওয়া তো কঠিন হবে, কারণ এরা তো মানে ভিন্ন ভিন্ন রাজনৈতিক দল, তাদের ভিন্ন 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 রাজনীতি আছে, তাদের ভিন্ন ভিন্ন কৌশল আছে। এই জামাত একদিন যায়নি, পরের দিন গেছে, তো একই লোকের কাছে গেছে, একই লোক গেছে, তো একদিন না দেয়া তার, এটা তার রাজনৈতিক কৌশল, চাপ প্রয়োগের একটা কৌশল, যে আমার কথা না শুনলে অথবা আমাকে একটু কম আদর করলে আমি একটু কম যাব, আমি অভিমান, অভিমান দেখানো, অভিমান তো একটা মানবিক বৈশিষ্ট্য না, তো অভিমান দেখাচ্ছে তারা, প্রবলেম তো নাই কোনো, এরকম হতেই থাকবে। কিন্তু মোদ্দা কথা হলো কি যে ঐক্যমত কমিশন যেটা হয়েছে, এইটার যে কাজগুলো হচ্ছে আমার কাছে মনে হয় কি ভালো একটা রিপোর্ট হবে, অমুক হবে তমুক হবে, এইটা নিয়ে এত সিরিয়াস হওয়ার কিছু নাই, এটা আমার কাছে মনে হয়। দেখেন, এরা যখন সংস্কার শুরু করছে তারও অনেক আগে বিএনপি একটা একত্রিশ দফা দিয়ে রাখছে। অনেক রাজনৈতিক দলেরও অনেক রকম প্ল্যান আছে, রাষ্ট্র কিভাবে পরিচালনা করতে হবে না করতে হবে, তাদের নিজস্ব কিছু পরিকল্পনা, কিন্তু সব রাজনৈতিক দলেরই টুকটাক টুকটাক আছে। তো এদের কাছে কি এই গভর্নমেন্ট এই ঐক্যমত কমিশনগুলো গঠন করার আগে, এই যে আপনার সংস্কার কমিশনগুলো করার আগে এদের কাছে কোনো প্রস্তাবনা চাইছে?
এই যে আপনাদের কার কাছে কি কি প্রস্তাব আছে আমাদেরকে দেন, তারপরে আমরা এগুলি নিয়ে বসি।
চেয়েছে
তাই কি তারা চাইছে? চায় নাই।
চেয়েছে
তারা কি করছে কি না, আপনার মনে করেন আমি একটা উদাহরণ দেবো বলি আপনাকে, এই যে সংবিধান সংস্কার কমিশন, এরা কি কাজ শুরু করার আগে সবাই কাছে চাইছে?
হ্যাঁ, কাজ শুরু করার মধ্যেই সবাই গেছে, মানে কাজ শুরু করে দিতে চেয়েছে, কাজ শুরু করার আগে চাবে কিভাবে
মধ্যে আমি তো মনে করি না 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 আমি তো মনে করি কি যে জিনিসটা, যে তাদের এই কমিশনটা করাই উচিত ছিল পলিটিক্যাল পার্টিগুলিকে নিয়ে। আমি পার্সোনালি মনে করি কয়েকজন এনজিও কর্মী, কয়েকজন সুশীল এবং কয়েকজন ভাড়াটে বিদেশি বুদ্ধিজীবী, এগুলিতে হয় না রে ভাই।
সেটা বলতে পারেন।
যে লোকগুলো, আমি তো প্রথমেই দাবি করতাম আমাদের পলিটিক্যাল পার্টিগুলি গেছে তাদের সাথে যায়, আমি তো পার্সোনালি মনে করি যে প্রথমে প্রশ্ন করা উচিত আলী রিয়াজকে যে আপনি কে ভাই, আপনি কি আপনার আমেরিকান সিটিজেনশিপ বাদ দিয়ে এখানে আসছেন? প্রথম প্রশ্ন, আপনি ওটা সারেন্ডার করে আসেন, তাহলে আপনার কাছে আমি শুনবো। ওনারা যায় আদর আপ্যায়ন করে যায়, কি কারণে যায় ওনারা জানে। আমি আমাদের পলিটিক্যাল পার্টিগুলির এই প্রশ্ন, কেউ কি প্রশ্নটা করছে যে why mister Ali Riaz, আপনি কে, আপনি কেন, আপনি ওটা ওটা বাদ দিয়ে আসছেন? বাদ দিয়ে তো আসেন নাই আপনি। তো এরা করতেছে আমার দেশ কেমন করে চলবো সেটা বলে দিবে। ওনারা ডিসিশন, ওনারা একটা প্ল্যান করে নিয়ে আসছে, আমরা এটা করছি, আপনারা কোনটা কোনটা মানবেন, টিক চিহ্ন দেন। ওনারা টিক চিহ্ন দিয়ে আসছে, টিক চিহ্ন দিয়ে আপনারা যেগুলো যেগুলো টিক চিহ্ন দেন ওটা আলোচনা হচ্ছে। আলোচনা কার ভাগ্য তারা নির্ধারণ করতেছে? জনগণের ভাগ্য নির্ধারণ করতেছে। তো উনি কে জনগণের ভাগ্য নির্ধারণ করার দায়িত্ব ওনার কে দিছে? এখানে কোনো জনপ্রতিনিধি আছে? আছে। এখানে অনেক পলিটিক্যাল পার্টি আছে, পলিটিক্যাল পার্টির শীর্ষ শীর্ষ নেতারা গেছে, তারা কি জনপ্রতিনিধি? একটা পার্টি খুললেই জনপ্রতিনিধি হয়ে গেল? পাবলিক তারা পাঠাইছে এখানে। উনি নিজে সিদ্ধান্ত নিচ্ছেন যে আমি একটা পার্টি করছি, আমি এই জনগণের উন্নতি করবো, এটা ওনার সিদ্ধান্ত। জনগণ বলছে আপনি আমার আমার ভাগ্য নিয়ন্ত্রণ করেন, বলছে, বলেন তো। এখানে যাদের সাথে মিটিং করতেছে তাদের ক্রাইটেরিয়াটা কি? কোন দলগুলো এখানে গেছে? সবগুলি নিবন্ধিত দল। নিবন্ধন কে দিছে? কোন নির্বাচন কমিশন দিছে নিবন্ধন? খেয়াল করেন। আচ্ছা, তার মধ্যে তাহলে এনসিপি কেমনে গেল? এনসিপি আন্দোলনের সামনে ভাগে ছিল মানলাম, তাহলে তো আপ বাংলাদেশে ছিল সামনে, আপ বাংলাদেশ ছিল না? ওই যে আলী হাসান জুনায়েদ ওরা ওরা তো সামনে ছিল, তো ওদেরকে ডাকলেন না কেন আপনি? ভাই ক্রাইটেরিয়াটা কি? আর এখানে ঐক্যমত, এটা কি পুরো জাতীয় ওই হয়েছে, ইনভলভ হয়েছে হয়েছে ইনভলভ? আপনি কি সিদ্ধান্ত দেওয়ার যে কে স্বৈরাচারের দোসর আর কে দোসর না? ওই বিচার হয়েছে? এগুলো তো বেসিক কোশ্চেন, এই কোশ্চেনগুলোর কোনো জবাব আছে নাকি? এখানে মনে করেন আওয়ামী লীগের হাজার হাজার ভোটার আছে। কয়েকদিন আগে আমি বিয়ে দেখলাম যে আপনার ফেসবুকে বিভিন্ন রিল টিল দেখি, এটা বুড়া মানুষ ভাই, সে বলতেছে এই কথা, আমার দাদা আওয়ামী লীগ করে, বাবা আওয়ামী লীগ করতে, আমি আওয়ামী লীগ করতেছি, আমার নাতি আওয়ামী লীগ করে, আর তুমি বলছো আওয়ামী লীগ নাই। ও জানেও না জিনিসটা। ওরা একজন যে বলছে আওয়ামী লীগ কিন্তু নাই, তুমি কলি হবো, ও বলতেছে এটা। তো এখন এই জিনিসগুলো আমি বলতেছি, আপনি সিদ্ধান্ত নিয়ে নির্ভয়া দেশে, তোমরা কোনো কিছু বলতে পারবে না। তাহলে ওই লোকগুলি যারা ওখানে ভোট দেয় ওদেরকে ঐক্যমত্য মধ্যে তাদেরকে বিবেচনা করা হয়েছে, ওই ভোটারদেরকে জাতীয় ঐক্যমত হয়ে গেল। আওয়ামী লীগের এই আপনি নিষিদ্ধ করছেন, পলিটিক্যাল অ্যাক্টিভিটি নিষিদ্ধ করছেন, তো জাতীয় পার্টিকে পলিটিক্যাল অ্যাক্টিভিটি করতে দেন না কেন? জাতীয় পার্টি তো আপনি নিষিদ্ধ করেন নাই, করতে দেন না কেন? তো এগুলি কি ভাই? শুনেন, ডক্টর ইউনুস আসছে জাতিকে ঐক্যবদ্ধ করার জন্য। আমি মনে করি ওনার প্রধান যে সেই কাজটা উনি সাফল্যের সঙ্গে করতে পারছেন। বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল পর্যন্ত ঘরে ঘরে ঝগড়া লাগিয়ে দিচ্ছে উনি। আর এর জন্য দায়ী থাকবে আমাদের দেশের এই যে মেরুদণ্ডহীন নীরব পলিটিক্যাল পার্টিগুলো। তারা কিছুই কয় না, তারা মনে করে আমি বললে যে আমারও বলে দোসর, কি বলবো আপনাকে দোসর, আপনার মুখ নাই। উনি যেগুলি বলেছেন আসলে ওইটাই আমারও কথা। তবে এর মাধ্যমে যে জিনিসটা হয়েছে কি, যে কথাটা রতন ভাই বললেন যে আসলে এই সরকারটা তো প্রথমে তাদের এই উপলব্ধিটা তাদের থাকা উচিত ছিল যে আমরা একটা অন্তর্বর্তী সরকার, আমরা এখানে দীর্ঘকাল থাকতে আসি নাই, কাজে আমরা এমন কিছু করব যাতে নাকি নতুন একটা জনগণের নির্বাচিত একটা সরকারের কাছে আমরা দায়িত্ব যত তাড়াতাড়ি পেরে দিয়ে চলে যাব। এটাই হওয়া উচিত ছিল। এবং এর আগেরও প্রত্যেকটা তত্ত্বাবধায়ক সরকারের মধ্যে এই মানসিকতা আমরা দেখেছি। তো এটা নাকি এরা নাকি অন্যরকম মানে প্রেস সেক্রেটারি বলে আর কি, এটা নাকি ওইরকম ট্র্যাডিশনাল ই না তত্ত্বাবধায়ক সরকার, অন্যরকম একটা তত্ত্বাবধায়ক সরকার, তাদের নাকি অনেক দায়িত্ব, তারা নাকি সব পারে। তো এগুলো বলতেছে। এই সব পারতে যাইয়া এই ইশরাকের এই ঘটনাকে কেন্দ্র করে এই সরকার আসলে একটা লেজে গোবরের অবস্থা পড়ে গেছে। মানে এইটা যে আমার এখনো মনে হয় যে এটা একজন উপদেষ্টার মানে গোয়ার্তুমির কারণে এটা হয়েছে, এবং ওই একজন উপদেষ্টা পুরো সরকারকে মানুষের কাছে একটা প্রশ্নের মুখে দাঁড় করাই দিছে, এবং এদের যে নিরপেক্ষতা এটাকেও প্রশ্নের মুখে দাঁড় করাই দিছে। এই সরকার যে আদৌ নিরপেক্ষ থাকতে পারতেছে না, এটা কিন্তু মানুষ এখন বুঝে গেছে এই ইস্যুটাকে কেন্দ্র করে। আপিল বিভাগ কি বলছে, যেই দিন নাকি ইলেকশন কমিশন মানে গ্যাজেট প্রকাশ করলো, আলোচনা শেষ, এইটা নিয়ে এত তেরা পেঁচানোর দরকারটা কি ছিল? এবং ইলেকশন কমিশন কেন গ্যাজেট প্রকাশ করলো, এটা জন্য আবার এনসিপি যে আমাদের মিছিল করে যে এটা বিএনপির হয়ে গেছে, মানে তার পক্ষে চলে, তার বিপক্ষে চলে গেলে এটা অন্য দলের হয়ে গেল। এই যে ট্যাগ লাগানোর যেটা অভ্যাস এদের হয়ে গেছে, এটা কি ভালো কাজ হয়েছে? তখনই তো বোঝা গেছে যে আসিফ মাহমুদের দল কোনটা। এরা বলতেছে এরা তো এরা তো আছে নির্দলীয় সরকারের মধ্যে আছে এরা। দেখেন, ধরা যায় হাইপোথেটিক্যাল, ধরেন ইশাক নাই, ইশাক আন্দোলন করে নাই, তাহলে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনে কি হইতো? হইতোটা কি? হইতোটা আরেকজন এজাজ বসাইতো। আচ্ছা, এজাজ বসাইছে কোন আইনে, কোন সিস্টেমে বলেন? প্রশাসক আপনি নিয়োগ করবেন, করেন, গভর্নমেন্ট অফিসার আছে, প্রশাসক নিয়োগ করেন। এজাজ সাহেব কোন গভর্নমেন্ট অফিসার? আচ্ছা, উনি কি সিটি কর্পোরেশন পরিচালনার জন্য একজন আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন করতো এনজিও? আরেক উপদেষ্টা ফুফাতো ভাই, তাতে এর মধ্যে যোগ্যতা তো উপদেষ্টার ভাই হওয়ার কারণে সে হয়ে গেল। তার তার জন্য আবার এই আসিফ মাহমুদ সাহেব নিজে চিঠি লিখছে, আমার জানা মতে এজাজ সাহেব একজন যোগ্য লোক। ভাই তুমি জানলা কবে? আপনি জানলেন কবে? দিনে দিনে বয়স আপনার কয়দিনের মধ্যে আপনি এত জেনে ফেলেছেন এজাজ সাহেব বিখ্যাত একজন এই লোক, যোগ্য লোক। আপনি লেখলেন চিঠি, ওই চিঠির প্রেক্ষিতে দিলেন। এখানে কি হতো? আপনি আরেকজনের ব্যাপারে জানতেন, জেনে নিয়ে এনে পাঠাতেন যে আরে বানাও এনে প্রশাসক, আপনি ইচ্ছা মতো দেশ চলবে? কে আপনি ভাই? আপনি ইচ্ছা মতো দেশ চলবে? এটা তো এই শেখ হাসিনা এই হিসাব আরম্ভ হয়ে গেছে, তার মনে হয়েছে যোগ্য, অতএব সে যোগ্য। আপনি মনে হওয়ার ভিত্তিটা কি ভাই? আপনাকে একটা দায়িত্ব দেওয়া হয়েছে, আপনি দায়িত্ব পালন করেন, আপনি ইচ্ছা পূরণের জন্য বসানো হয় নাই। কে আপনি ভাই? বুঝান না আপনি, আপনি কে? তো এই দেশটা এভাবে চলতে পারে না। এরা যা করতেছে এই আচরণের কোনো একটা ব্যাখ্যা দেখতে পায়, তার আচরণের ব্যাখ্যা দেখ। এজাজ সাহেবকে নিয়োগের ব্যাপারে সে একটা ব্যাখ্যা দেখ খালি, কিভাবে সেই তাকে নিয়োগ করলো।
জি
বুঝতাম একজন সরকারের এডিশনাল সেক্রেটারি অথবা সেক্রেটারিকে প্রশাসক নিয়োগ করছে, বুঝতাম একটা নিয়মের মধ্যে আছে, তো উনি তো নিয়ম ভাঙার জন্য আসছেন। তো এটাও একই কাজ করছে, ঠিক হয়নি কাজটা। এটা কাজটা করে সরকার একদিন এই একটা লোকের জন্য পুরো সরকারকে প্রশ্নের মুখে চলে আসছে।
জি জুনায়েদ স্যার,
রতন ভাই যেটা বলেন, আমি আসলে এই পরিসংখ্যানের উপর আস্থাবান নই। আমি আমার কাছে মনে হয় যেটা কারোর উপর পরিসংখ্যান চালাইছে আমি জানি না, বাট বাস্তবতা তা নয় আসলে। মানে বৈষম্য শিকার খুব বেশি হচ্ছে এখন, বৈষম্যের নামে বৈষম্যের শিকার হচ্ছে। এই যে ইশরাকের কথা বললেন, সে বৈষম্যের শিকার হচ্ছে, জাস্ট বৈষম্যের শিকার। সে যদি এনসিপির কোনো লিডার হইতো, শপথ নিয়ে যে বসতো ওখানে। বিএনপি লিডার হয়েছে, বিএনপি হওয়ার কারণে এখানে বৈষম্য শিকার হয়েছে। আবার অনেক জায়গায় যাবে, ওই যে ওই জন যাবে যে সিপিবি কালকে দেখলাম যে বাইরে আসছিল, তারাও তো তাদের তো অভিযোগ একটাই, আমরা বৈষম্যের শিকার হচ্ছি।
বুধবার জামাতকে বেশি কথা বলার সুযোগ দেয়
হ্যাঁ, কথা বলতে তো বৈষম্যের শিকার হয়েছে। কাজে তাদের এই এই জরিপে তাদেরকে অন্তর্ভুক্ত করলে একটু বাড়তো আর কি। যাই হোক, বৈষম্য শিকারটা হচ্ছে, মানুষ অনিরাপদ। এই সরকার কাউকে নিরাপত্তা দিতে পারছে না। তো নিরাপত্তা কি জিনিস এটাই যে সরকার আচরণ বোঝা যায় না। আমি তো উদাহরণ বড় উদাহরণ তো দিলাম নূরের ব্যাপারটা, তাই কি নিরাপত্তা দিতে পারছে সরকার?
পটুয়াখালীতে। জি জি কামাল বলছিলেন যে লন্ডন বৈঠক থেকে কি পেলেন, দুই দুইবার কোরবানি হয়েছে বিএনপি।
পারে নাই তো।
না, মাসুদ কামাল ভাই উনি ওনার মতামত দিয়েছেন। তবে এই যে বৈঠকটি হলো সেটি শুধু বিএনপি নেতাকর্মীদের মধ্যে না, এটি সমগ্র বাংলাদেশের মধ্যেই কিছুটা স্টেবিলিটি নিয়ে এসছে। Because আমরা চারদিকে ভীষণ রকম অস্থিরতার মধ্যে ছিলাম। আমরা দেখতে পাচ্ছিলাম অর্থনীতির ভঙ্গুর দশা, আমরা দেখতে পাচ্ছিলাম বিশ্ব ব্যাংক থেকে ফোরকাস্ট করা হচ্ছে বাংলাদেশের প্রবৃদ্ধি, জিডিপির প্রবৃদ্ধি সব মানে বাংলাদেশের জন্মের ইতিহাসে সবচেয়ে কম থ্রি পয়েন্ট থ্রিতে নামবে। আমরা দেখতে পাচ্ছিলাম বিনিয়োগ এক জায়গায় আটকে আছে, দেশি বিনিয়োগ বলেন বা বিদেশি বিনিয়োগ বলেন, ফরেন ডিরেক্ট ইনভেস্টমেন্ট, কোনোখানেই কোনো ভালো খবর আমাদের ছিল না, এক্সেপ্ট রেমিটেন্স। অনেকে বলছেন যে সেটাও জাস্ট because ডলারের দাম বাজারের উপর ছেড়ে দেওয়াতে এই যে একটা উল্লম্ফন দেখা দিয়েছে, সেটা রিজার্ভ মানে আপনার ফরেন কি বলে ওটাকে রেমিটেন্স পাঠানোর একটা বড় কারণ, সংখ্যাটি বড় দেখানোর একটা বড় কারণ। সো ইত্যাদি ইত্যাদি ইত্যাদি, চতুর্দিকে আপনি এক ধরনের অস্থিরতা। আপনি আইন শৃঙ্খলার দিকে তাকিয়ে দেখেন, একটার পর একটা ঘটনা ঘটেছে, সাধারণ মানুষের বাসায় ঢুকে যাওয়া, ডাকাতি করা, আহ সন্ধ্যাবেলা মানুষের মধ্যে একটা আতঙ্ক, একটা মানে রাত দশটার পরে বিশেষ করে আপনি দেখবেন রাস্তাঘাট ফাঁকা হয়ে যায়, মেয়েরা বের হতে সাহস করে না, নারীদের উপরে এক ধরনের মরাল পুলিশিং। সো আপনি যেদিকে তাকাবেন আপনি অস্থিরতা দেখবেন, অশান্তি দেখবেন, এবং প্রত্যেকটা মানুষই কেউ বলছিল কেউ বলছিল না, একটা স্টেবিলিটি বা একটা মানে কনসিস্টেন্ট গভর্নমেন্ট যেটাকে বলে, রাজনৈতিক সরকার, এরকম একটা দিকে মানুষ চাইছিল। সো লন্ডনের এই মিটিংটা সেই দিক থেকে আমি বলবো যে পুরো বাংলাদেশের জন্য একটা স্বস্তি নিয়ে এসছে। আর অন্যান্য যে রাজনৈতিক দলগুলো আছে তারা কিন্তু কেউ ফেব্রুয়ারির ব্যাপারে কোনো রকম কোনো আপত্তি করেনি। সুতরাং এটা যে কেবলমাত্র বিএনপির একার মানে মত বা বিএনপি এই তারিখটি বা এই সময়টি বিএনপি ঠিক করে দিয়েছে, বিষয়টি তেমন নয়।
কিন্তু এই যে সবার সাথে আলোচনা করে জুনায়েদ সাকিব বলছিলেন যে
দেখুন, আমাদের এই দেশে যে রাজনৈতিক দলের প্রধানরা আছেন তাদের সঙ্গে কিন্তু নিয়মিতভাবেই প্রধান উপদেষ্টার বৈঠক হয়। কেবলমাত্র বিএনপির অ্যাক্টিং চেয়ারম্যান, তিনি যেহেতু দেশের বাইরে আছেন, সুতরাং তার সঙ্গেই কিন্তু এই প্রথম মিটিংটি হলো। তো সেই দিক থেকে দেখতে গেলে যে সুযোগটি বাংলাদেশে যে রাজনৈতিক দলের নেতারা আছেন তারা যে সুযোগটি পেয়েছেন, বিএনপি কিন্তু সেই সুযোগ পায়নি। তো এই সুযোগটা আমার মনে হয় যে আহ পলিটিক্যাল পার্টিগুলো আরেকটু লিনিয়েন্টলি দেখা উচিত, কারণ ওনাদের সঙ্গে তো বৈঠক হয়েছে, অনেকবার বৈঠক হয়েছে, কিন্তু যেহেতু অ্যাক্টিং চেয়ারম্যান বাংলাদেশে থাকেন না, সুতরাং তার জন্য এই বৈঠকটি প্রথম ছিল এবং এই বৈঠকটি আমি বলবো যে অত্যন্ত সফল এবং বাংলাদেশের রাজনীতিতে একটা স্বস্তির বার্তা নিয়ে এসেছে।
জি জি ঐকমত্য কমিশনের দ্বিতীয় পর্যায়ের আলোচনা টানা তিন দিনের বৈঠক শেষ হয়েছে। ওটার আগে খুব একটা একমতের জায়গায় দলগুলো পৌঁছেছে বলে এখন পর্যন্ত দৃশ্যমান না, কিভাবে দেখছেন?
এটাই তো গণতন্ত্রের সৌন্দর্য, সকল দল সকল প্রস্তাবে একমত হবে এটা তো হতে পারে না, তাহলে তো বাংলাদেশে ভিন্ন ভিন্ন রাজনৈতিক দল থাকার কোনো প্রয়োজন থাকতো না।
আমি মোটা দাগে যেটা দেখতে পাই, বিএনপি তার vision two zero three zero দু হাজার ষোলো সালে দিয়েছিল, পরবর্তীতে সাতাশ দফা এবং সকল রাজনৈতিক দলের সঙ্গে তার মিত্র দলগুলোর সঙ্গে একত্রিশ দফা দিয়েছে। সেই জায়গা থেকে কিন্তু এখন যে সংস্কার নিয়ে আলোচনা হচ্ছে খুব যে ডিফারেন্ট তা কিন্তু না। আপনি দেখেন, প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি, মন্ত্রী পরিষদ, ক্ষমতার ভারসাম্য, এটা বিএনপি আগেই বলেছে। সত্তর অনুচ্ছেদ সংস্কার বিএনপি আগেই বলেছে। আমাদের একটা মানে জাতীয় সরকার গঠন, একটা রেইনবো নেশন, সকলকে নিয়ে একটা ঐক্যবদ্ধ জাতি গঠনের কথা, সেটাও বিএনপি আগে বলেছে। আমাদের বিচার বিভাগের স্বাধীনতার ব্যাপারে সেটাও বিএনপি তার ইয়েতে বলেছে। এবং এগুলোতে আসলে দ্বিমত করবারও খুব বেশি কিছু নাই। আমি গত দুদিন আগে দেখছিলাম যে প্রফেসর আলী রিয়াজ তিনি বলছেন যে সত্তর অনুচ্ছেদের ব্যাপারে মোটামুটি সকল রাজনৈতিক দল একমত হয়েছে। হ্যাঁ, তার বাইরে এনসিসি নিয়ে একটা বিরোধ আছে, কিছু দল প্রস্তাব দিচ্ছে, বিএনপি সেই ব্যাপারে একমত নয়।
কাউন্সিল
এবং বিএনপি বলেছে যে রাষ্ট্রপতি নির্বাচনের ব্যাপারে বেশ কিছু দল, জামাত সহ আরো কিছু দল হয়তো একভাবে চিন্তা করেছে, বিএনপি সেভাবে চিন্তা করেনি। ভিন্ন ভিন্ন মত তো থাকবেই এবং এই ডিফারেন্সেস গুলোকে মেনে নিয়েই আমাদের সামনের দিকে এগোতে হবে।
দায়িত্ব দেওয়া দাবিতে চোদ্দ মে থেকে যে আন্দোলন চলছে সেই আন্দোলনের ধারাবাহিক তো আছে কর্মসূচি। আজকে আমরা দেখলাম স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ বলছেন যে একেবারে টপ লেভেলে এই বিষয়ে কনসার্ন এবং উচ্চ পর্যায়ে আলোচনা করে দ্রুত সমাধানের আশা। চোদ্দই মে থেকে চলছে, আরো আগেই তো এটা সমাধান হতে পারতো নাকি?
নিশ্চিতভাবেই পারত। দেখুন, জনাব ইশরাক একটি মামলা দায়ের করেছেন, পরবর্তীতে তিনি মামলার প্রেয়ারটা কিছুটা সংশোধন করেছেন, তিনি ঘোষণামূলক ডিক্রি চেয়েছেন এবং তিনি যেটা করেছেন তার সেই